নমস্কার, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। দর্শক বন্ধু, মকর রাশি বা মকর লগ্নের জাতক বা জাতিকাদের আজকের ভিডিওটি বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে আপনার রাশি সাপেক্ষে কিছু গ্রহের কথা বলবো এবং তার পাশাপাশি বলবো আপনার দৈনন্দিন জীবন বা আপনার ভাগ্যের কি কি ঘটতে পারে বা আগামী দিনগুলো মকর রাশির জাতক বা জাতিকাদের কেমন যাবে এবং সমগ্র আপনার জীবনটি বা সমগ্র আপনার ভাগ্যটি কোন কোন গ্রহের উপর বেস করে দাঁড়িয়ে আছে, সম্পূর্ণ প্রেডিকশন আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব। অতি অবশ্যই সম্পূর্ণটা দেখবেন। আশা রাখছি কিছু না কিছু এখান থেকে আপনি অতি অবশ্যই নিয়ে যেতে পারবেন। তাহলে প্রথম কথা হচ্ছে মকর রাশির জাতক বা জাতিকা। তাহলে মকর রাশির জাতক বা জাতিকাদের প্রথমে যে গ্রহটা দিয়ে আমাদের শুরু করতে হবে সেটা কিন্তু শনি মহারাজ। কারণ কি দেখুন, অনেকের ক্ষেত্রে আমরা বলি যে আমার গ্রহটা বা আমার রাশিটা খুব খারাপ। অনেকের ক্ষেত্রে আপনারা বলেন মকর রাশি মানে খুব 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 খারাপ অবস্থা। মাঝে মাঝে এমনও মনে হয় যে মকর রাশিতে কেনই আমার জন্ম হলো, অন্য কোনো রাশি কেন হলো না। কথা এখানে একটা, আপনার জায়গায় যদি অন্য কেউ থাকতো, যদি কর্কট রাশিও কেউ থাকতো, তাহলে উনিও কিন্তু বলতেন যে কর্কট রাশিতে আমার জন্ম কেন হলো, অন্য রাশিতে হলেও তো ভালো হতো। বৃষতে আপনার জন্ম, অনেক ক্ষেত্রে এমনও বলেন বৃষ রাশিতেই আমার কেন জন্ম, অন্য রাশিতে কেন জন্ম হলো না। তাহলে হবেটা কোন রাশিতে? এখানে বিশেষ কয়েকটি কোশ্চেন কিন্তু থেকে যায়। অর্থাৎ কোনো জ্যোতিষী বলতে পারবেন না যে আপনার এই রাশিটা খারাপ, বা কোনো জ্যোতিষী একই রকম ভাবে বলতে পারবেন না যে আপনার জন্য এই গ্রহটা খারাপ। অর্থাৎ সব রাশির জন্য সমস্ত গ্রহ যেমন খারাপ নয়, ঠিক একই রকম ভাবে সব রাশির জন্য সমস্ত গ্রহ কিন্তু অশুভ বা শুভ কিন্তু নয়। অর্থাৎ আপনার জন্য রাশিটা অশুভ, অন্য রাশির জন্য সেটা কিন্তু শুভ, আবার অন্য রাশির জন্য যেটা অশুভ আপনার জন্য সেটা কিন্তু শুভ। তো আপনার মকর রাশি বলে যে সেটা খারাপ, এখান থেকে এই মেন্টালিটি থেকে আপনাকে পুরো ঘুরে আসতে হবে। 180 ডিগ্রিতে আপনার কিন্তু মনটাকে পরিবর্তন করতে হবে। তাহলে কেন এই কথাগুলো বললাম? আপনার জীবনের মকর রাশির জাতক বা জাতিকাদের আপনার জীবনের ভালো মন্দের সাথে সম্পূর্ণ রকম ভাবে যুক্ত থাকবে শনি মহারাজ। আর এই শনি মহারাজ যদি দেখেন জন্মকুণ্ডলিতে অশুভ থাকে, তাহলে কিন্তু আপনার মানব জীবনের ওপর বিভিন্ন রকম আঘাত কিন্তু আনতে থাকবে। এটা গেল ছোট্ট একটা পয়েন্ট।
আরো বিস্তারিত বলি কি হতে পারে, অনেকের মধ্যে কোশ্চেন আসতে পারে, আমার জন্মকুণ্ডলী থেকে প্রেমের যোগ আছে নাকি সামাজিক স্বীকৃতি মেনে বিয়ে আছে, আমার প্রেম কতটা হবে, আমার এডুকেশনের জায়গাটা কতটা, আমার প্রেম লাইফ কেমন, আমার প্রিয় মানুষটা কেমন হবে, এরকম প্রচুর কোশ্চেন থাকে। এক এক করে ওয়ান বাই ওয়ান আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথমেই বলবো যে প্রেম বিবাহ নাকি সামাজিক স্বীকৃতি মেনে বিবাহ। দেখুন, আপনার এই যে আপনার মকর রাশি, মকর রাশির আপনার রাশির সাপেক্ষে আমি কিন্তু প্রেডিকশন করব, অর্থাৎ আপনার জন্মকুণ্ডলী সাপেক্ষে কিন্তু নয়। ঠিক একই রকম ভাবে সেই সূত্রগুলো আমি আপনাদের সামনে তুলে ধরবো। আপনার জন্মকুণ্ডলীটা বার করে আমার মুখের সাথে মিলিয়ে নিন। যদি এই যোগগুলো থাকে তাহলে প্রেম করে বিয়ে করতে পারেন, যদি এই যোগগুলো না থাকে তাহলে অহেতুক প্রেমের দিকে গিয়ে টাইমটাকে লস করে আপনার কোনো লাভ হবে না। তাহলে প্রথমে আসবো বিবাহের দিকে। তাহলে দেখুন, শুধু মকর রাশি নয়, যে কোনো রাশির ক্ষেত্রে বা লগ্নের ক্ষেত্রে বিবাহ বিচার করতে গেলে কিন্তু দেখা প্রয়োজন সপ্তম। আর আপনার রাশি সাপেক্ষে সপ্তমটা কোন ভাব আসছে সেটা হচ্ছে কর্কট রাশির ঘর। তাহলে চন্দ্র বেশি ভিতরে বা ডিপলি বিচার করব না, তাহলে অনেকের ক্ষেত্রে সমস্যা হবে। সাধারণভাবে আমি যোগগুলো বলে যাব, আপনার জন্মকুণ্ডলিতে দেখে নেবেন। তাহলে আপনি প্রেম করে নাকি সামাজিক স্বীকৃতি মেনে গুরুজনের আশীর্বাদে বিয়ে করবেন, পয়েন্ট নাম্বার 1। আপনার প্রেম বিচার করা হবে, অর্থাৎ আপনার প্রেমের সাথে কোন গ্রহটা সম্পূর্ণভাবে যুক্ত থাকবে সেটা কিন্তু শুক্র। আর আপনার বিবাহের সাথে কোন গ্রহটার সম্পর্ক যুক্ত সেটা হচ্ছে চন্দ্র। অর্থাৎ কোন রকম ভাবে আপনার নেটাল চার্ট বা জন্মকুণ্ডলিতে যদি দেখেন শুভভাবে গিয়ে এই শুক্র এবং চন্দ্র সুসম্পর্ক স্থাপন করেছে বা একটা ঘরে বা একটা রাশিতে অবস্থান করেছে এই শুক্র এবং চন্দ্র, তাহলে ভাবতে পারেন যে আপনার প্রেম বিবাহেরও কিন্তু কিছুটা যোগ আপনার জন্মকুণ্ডলিতে আছে। আবারও বলি, যদি চন্দ্র শুক্র যোগ কোনো রকম ভাবে সংযোগ স্থাপন করে, চন্দ্র এবং শুক্র যদি কোনো রকম ভাবে সংযোগ স্থাপন করে বা যোগাযোগ রাখে বা দেখা যাচ্ছে সুন্দর একটা যোগ সৃষ্টি করে, যেমন দেখা যাচ্ছে চন্দ্র শুক্রের নক্ষত্রে অবস্থান করে আছে, শুক্র চন্দ্রের নক্ষত্রে অবস্থান করে আছে এবং এই দুটো গ্রহ এই দুটো গ্রহের মিত্রভাবে অবস্থান করে আছে এবং ভাবগত দিকেও কিন্তু সেটা শুভ হতে হবে। এগুলো যদি থাকে, এক কথায় আবারও বলি ভেঙে, চন্দ্র এবং শুক্র একটা বিচার বলছি, চন্দ্র এবং শুক্র যদি শুভ থাকে তাহলে কিন্তু প্রেম বিবাহ অতি অবশ্যই করতে পারেন। তার পাশাপাশি মঙ্গল এবং শুক্র, মঙ্গল এবং বৃহস্পতিও কিন্তু স্ট্রং হওয়া দরকার এবং প্লাস শনি।
এবার চলে গেল একটা টপিক। দ্বিতীয় টপিকটা কি আসবে? আমি প্রেমে কতটা সফলতা পাব, প্রেম করে তো বিয়ে করব, সফলতা কতটা পাবো, বা প্রেম করছেন, বিবাহের এখন কোনো কথাবার্তা চলছে না, প্রেমে আপনি কতটা সফলতা পাবেন। দেখুন, ঠিক আমি এক্ষুনি যে কথাটা বললাম, প্রেম আপনাকে দেবে কোন গ্রহটা? শুক্র। এই শুক্রটা আপনার জন্য কিন্তু মোস্ট পাওয়ারফুল একটা গ্রহ, সেটা হচ্ছে লাভ লাইফ বা প্রেমের ক্ষেত্রে। আর আপনার জন্মকুণ্ডলিতে যদি কোনো রকম ভাবে দেখেন এই শুক্রের ওপর অশুভ সন্ধি দৃষ্টি বা এই শুক্রের সাথে শনির অবস্থান করলেই যে প্রেম বিচ্ছেদে পরিণত হবে, প্রেম করতে পারবেন না, এটা নয়। যদি সেটা অশুভভাবে গিয়ে শুক্র শনি কানেকশন সৃষ্টি করে বা যোগ সৃষ্টি করে, তাহলে কিন্তু প্রেম থেকে সবসময়ের জন্য নিজেকে দূরে রাখার চেষ্টা করবেন। কারণ মকর রাশির জাতক বা জাতিকাদের প্রেমের ক্ষেত্রে কিন্তু একটা ধোঁকা খাওয়া বা ভালোবাসার শিকার হওয়া, এটা কিন্তু মকর রাশির জাতক বা জাতিকাদের অনেক ক্ষেত্রে দেখা যায়। আপনি কিন্তু অবহেলিত হবেন আপনার প্রিয় মানুষের কাছে। আরেকটা কথা মনে রাখবেন, মকর রাশির জাতক বা জাতিকারা কিন্তু অনেকটাই পরিশ্রমী, নিজের চেষ্টায় অনেক দূর কিন্তু পৌঁছানোর একটা জায়গা কিন্তু রাখে। তার পাশাপাশি সৎভাবে কাজ করে এনারা যদি আগাতে পারেন তাহলে অনেকটা লাইফ বা অনেক দূর পর্যন্ত কিন্তু আগাতে পারবেন। তার পাশাপাশি ছোটবেলায় কিন্তু আপনার একটা স্ট্রাগলের যে জায়গাটা, কষ্টের একটা জায়গাটা, যতই আপনার এখন কষ্ট আসুক না কেন, পরবর্তী জীবনটা দেখবেন মকর রাশির জাতক বা জাতিকাদের খুবই ভালো কাটবে। এখন কি দশা চলছে, এখন সাড়ে সাত না ঢাইয়া সে বিষয়ে দেখছি না, আমি সম্পূর্ণটা বলবার চেষ্টা করছি। তাহলে প্রেমটা গেল, প্রেমের সাথে অর্থাৎ শুক্র শনি যদি কানেকশন দেখেন তাহলে কিন্তু প্রেম থেকে একটু বা একটু মানে দূরে থাকলে কিন্তু ভালো হয়, কারণ প্রেমের প্রতি একটা প্রতারিত হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে মকর রাশির জাতক বা জাতিকাদের। শনি সবসময়ের জন্য প্রেমের মধ্যে যখন সংযোগ স্থাপন করে তখন কিন্তু সেই সম্পর্কটাকে একটা বিচ্ছেদের পর্যায়ে কিন্তু নিয়ে চলে যায়। এই জায়গাটা মাথায় রাখবার চেষ্টা করবেন। তাহলে প্রেম বা বিবাহ, যদি দেখেন আপনার প্রেমের জায়গা ভালো, শুক্র ভালো আছে, মঙ্গল ভালো আছে, বৃহস্পতি ভালো আছে, তাহলে প্রেম করে করতে পারেন বিবাহ। তার পাশাপাশি সপ্তম এবং শুক্র কোনো রকমভাবে সংযোগ স্থাপন করলেও আপনারা কিন্তু প্রেম করে বিয়ে করতে পারেন। আর যদি পঞ্চম ভাব বা শুক্র মারাত্মকভাবে খারাপ থাকে তাহলে প্রেম থেকে নিজেকে দূরে রাখবার অতি অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। কারণ প্রেমের ক্ষেত্রে আবারও বলি, শুক্র শনি সবসময়ের জন্য প্রেমটাকে কিন্তু আপনাকে যে কোনো রকমভাবে এই শনি মহারাজ আপনাকে মিসগাইড করবার চেষ্টা করবে। প্রেম থেকে প্রেমে পড়বেন, কিন্তু পরবর্তীকালে গিয়ে আপনার কিন্তু সেই কষ্টের জায়গাটাও আপনাকে কিন্তু নিতে হবে, যেটা কিন্তু পরবর্তীকালে গিয়ে আপনি সামলে উঠতে পারবেন না। ওই জন্য সময় থাকতে আপনি জন্মকুণ্ডলীটা দেখুন, যদি দেখেন যে এই এই সমস্যা, তাহলে এখনই সেটাকে স্টপ করে দিন, সেটা আপনার জন্য ভালো। নাহলে কিন্তু বিবাহের পরে গিয়ে বিভিন্ন রকম সমস্যা সৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু অতি অবশ্যই থাকছে।
দর্শক বন্ধু, মকর রাশির জাতক বা জাতিকাদের একটাই কথা বলবো, অতি অবশ্যই আপনার জন্মকুণ্ডলীতে মোস্ট পাওয়ারফুল দুটো গ্রহ, সেটা হচ্ছে শনি এবং বুধ। আপনার জন্মকুণ্ডলীতে শনি এবং বুধ যদি ভালো থাকে তাহলে অতি অবশ্যই জানবেন আপনার লাইফের যে কোনো একটা স্টেজে গিয়ে আপনি ডেভেলপমেন্ট করবেনই করবেন, ভগবান আপনাকে একটা সুযোগ অতি অবশ্যই দেবেন। আর যদি কোনো কারণে দেখেন এই শুক্র, এই শনি মহারাজ এবং তার পাশাপাশি বুধ যদি খারাপ থাকে, তাহলে কিন্তু দেখা যায় 99% মানুষের জীবনে কিন্তু বিভিন্ন রকমের সমস্যা অতি অবশ্যই চলে আসে। তার পাশাপাশি সাথে দশা বা অন্তর্দশা কোনো রকম ভাবে যদি আপনি দেখেন আপনার বুধের দশা চলছে, বুধ যদিও আপনার জন্য এখানে ভালো, যদি আপনি দেখেন যে বৃহস্পতি দশা শুভাশুভ ফল আপনি পাবেন, তার পাশাপাশি দেখা যাবে রবির দশা, এগুলো কিন্তু আপনার জন্য কিছুটা হানি আনার সম্ভাবনা অতি অবশ্যই থাকছে মকর রাশির জাতক বা জাতিকাদের। তো দশাগুলো আমাদের দেখতে হবে, অশুভ গ্রহের দশায় গ্রহগুলো ভালো থাকলেও অশুভ গ্রহের দশায় কিন্তু বিভিন্ন রকমের সমস্যা থাকে। তো সেই সমস্যা দেখে প্রতিকার করলে তখন কিন্তু এই সমস্যা থেকে অতি অবশ্যই 90% বেরিয়ে আসা যায়। দেখা যাচ্ছে আপনার জন্মকুণ্ডলীতে বুধ খুবই ভালো, কিন্তু অশুভ রাহু কেতু বা দেখা যাচ্ছে রাহু বা রবির এই দশা চলছে, এই জায়গাটা আপনাকে বিভিন্ন রকমভাবে সমস্যায় ফেলবার চেষ্টা করছে। তো সেই দশাকে তখনই যদি ওখানে গার্ড করে দিতে পারেন তাহলে কিন্তু অনেকটাই সমস্যার সমাধান আপনি পেয়ে যাবেন। তার পাশাপাশি আমি আবারও বলি বারবার করে, কারণ এটা হচ্ছে ওষুধ, এটা হচ্ছে মেডিসিন, এটা হচ্ছে প্রতিকার। মকর রাশির জাতক বা জাতিকাদের জন্য মোস্ট পাওয়ারফুল দুটো গ্রহ, সেটা হচ্ছে বুধ এবং শনি। যদি দেখেন শনি উচ্চস্থ, মানে বলাই বাহুল্য, খুবই ভালো হয়। শনি তুঙ্গস্থ কোথায় হয় যদি বলি সেটাও বলে দিই, সেটা হচ্ছে তুলাতে। যদি আপনি দেখেন আপনার শনি মহারাজ তুলাতে অবস্থান করে আছে, তাহলে আপনার সোনাই সোহাগা হবে, একটু লেটে হবে, সবার আগে হয়ে যাবে, আপনি একটু লেটে হবে, কিন্তু হবে অতি অবশ্যই। সেই ধৈর্যটা আপনাকে অতি অবশ্যই ধরতেই হবে। আর যদি দেখেন এই শনি মহারাজ অষ্টমে বা সিংহের ঘরে অবস্থান করে আছে মকর রাশির জন্য, তাহলে জানবেন বিভিন্ন রকমের সমস্যা আপনার একের পর এক কিন্তু লেগে থাকে। এই শনি যদি দেখেন মিথুনে অবস্থান করে আছে মকর রাশি, তাহলেও জানবেন বিভিন্ন রকমের সমস্যা আপনাকে আঁকড়ে ধরছে। এই জায়গাগুলো অতি অবশ্যই কিন্তু আপনার জন্মকুণ্ডলীটা দেখে নেবেন। যদি দেখেন যে শনি খারাপ, অতি অবশ্যই সময় থাকতে সময়ের নাম নেবেন, দেখবেন। তাহলে এই যে কথাটা আপনারা বলেন মকর রাশির জাতক আমার এই মকর রাশিতে জন্ম না হলেই ভালো হতো, এই জায়গাটা আপনাকে ভাবতে হবে না।
আরও যদি জন্মকুণ্ডলিতে যদি দেখা যায় কালসর্প যোগ না থাকে, যদি দেখা যায় দারিদ্র যোগ না থাকে, তাহলে একটু লেট হলেও মকর রাশির জাতক বা জাতিকারা সমস্ত কিছুই পাবেন, শুধুমাত্র ধৈর্যের অপেক্ষা এবং তার পাশাপাশি শনি মহারাজের শুভ এবং অশুভ ফল এটা আপনাকে দেখতে হবে জন্মকুণ্ডলিতে যে আপনি শুভ ফলটা পাচ্ছেন নাকি অশুভ ফলটা পাচ্ছেন। যাই হোক, প্রত্যেকে ভালো থাকুন। দুটো গ্রহের কথা বললাম, ওই দুটো গ্রহ আপনার জন্মছকে মিলিয়ে দেখুন। যদি আপনার সমস্যা যায়, এই দুটো সূত্র ধরেই আপনি কিন্তু আপনার মূল জায়গায় প্রবেশ করতে পারবেন। দুটো মেন সূত্র বলে দিলাম, এইভাবে আপনার কুণ্ডলী দেখুন, আপনি পেয়ে যাবেন। প্রতিকার যখন করবেন, একজন অতি অবশ্যই পরিচিত একজন অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে জন্মছক বিচার বিশ্লেষণ করিয়ে তারপরেই কিন্তু গ্রহের প্রতিকার করবেন, সেটাই কিন্তু যুক্তিযুক্ত। প্রত্যেকে ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট যে কোনো একটি ভিডিওতে। আর যারা চেম্বারে আসতে চান, উপরে দেওয়া নাম্বারে আপনারা কিন্তু বুকিং করে চেম্বারে আসতে পারেন।